আজ আমি আমাদের ছোট একটা বাজার আছে, যার নাম হলো চেলোদ বাজার। তো সেই চেলোদ বাজারে গিয়েছিলাম, সকাল দিকটায় গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য আর কি। ওখান থেকে যেই পায়ে হেঁটে গিয়েছিলাম, ওখান থেকে যেই বাড়ি ফিরছি, ফিরতে ফিরতে দেখি সামনে একটা পুকুর আছে। মানে ওখান থেকে বেশ খানিকটা আসার পরে, ওখান থেকে ধরুন পায়ে হেঁটে মোটামুটি মিনিট 12-13 মিনিট আসার পরে একটা রাস্তার পাশে একটা পুকুর আছে। তো একটু মনে হলো যেন পেটে একটু প্রবলেম হচ্ছে, তো একটু ভাবছি শৌচকর্ম এখানে একটু সেরে যায়। সেই আর কি আমি শৌচকর্মের জন্য এলাম, বসে আছি, শৌচকর্ম করছি। হঠাৎ দেখি সামনাসামনি ওই পুকুরের রোডের ওই পাশটায়, এই পাশে পুকুর আছে আর ওই রোডের ওই পাশটায় খাসির মাংসের দোকান আছে। তো কতগুলো খাসি চড়িয়ে বেড়াচ্ছে এক ভদ্রলোক। আমি শৌচকর্ম করতে করতেই দেখছি পুকুর পাড়ের উপরে তিনি আছেন, সেই খাসিগুলোকে নিয়ে বা খাসি ছাগলগুলোকে নিয়ে চড়াচ্ছে। যখনই ওরা রৌদ্রে যাচ্ছে ওই খাসি ছাগলগুলো, তখনই ওদেরকে লাঠি দেখিয়ে আবার ছায়াতলায় নিয়ে যাচ্ছে। মানে ও চাইছে, ও নিজেও ছায়াতলায় আছে, ও চাইছে যে ছায়াতলায় চড়ুক। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, মোটামুটি মিনিট 5-7 মিনিট ধরে লক্ষ্য করছি। লক্ষ্য করতে করতে হঠাৎ দেখি ওই ভদ্রলোক আনমনা হয়ে আছে। আর তখন ওই খাসি ছাগলগুলো দেখছি যে আমি যেখানে শৌচকর্ম করছি তার পিছন দিকটা দিয়ে ওই খাসি ছাগলগুলো একটু এগিয়ে যাচ্ছে অন্য দিকে, মানে চড়তে যাচ্ছে আর কি, মানে কিছু খেতে যাচ্ছে, ঘাসপালা হ্যান ত্যান কিছু খেতে যাচ্ছে। তো সেইটা দেখার পরে আমি শৌচকর্ম করতে করতেই আমি ওনাকে বললাম যে ভাইয়া देखिए आपका खस्सी सब इधर भाग रहा। তো উনি বললেন, हाँ देखिए ना, हम चाहते हैं कि कम से कम अभी इतना कड़ा धूप है, हम भी धूप में नहीं रह रहे हैं, बहुत ज़्यादा कड़वी धूप है, तो छाँव में रहें ये सब खस्सी तक। তো এবার আমার মাথায় একটা জিনিস চিন্তা চলে এলো যে হঠাৎ এই ভদ্রলোক তো, এদের তো এই খাসি ছাগলগুলোর তো কয়েক মিনিট বা এই বেলা থেকে ওই বেলা বড় জোর, তারপরে তো ওরা এই পৃথিবীর যে আলোটি এখন দেখছে সেই আলোটি হয়তো দেখতে পাবে না, এই পৃথিবী থেকে তারা হয়তো মুছে যাবে বা সরে যাবে। তাহলে যখন ওই মানুষটি নিজে জানে, ও খাসির দোকানের লোক, ও নিজে যখন জানে, তাহলে ওই খাসি ছাগলগুলোর উপরে তার মায়াটা কেন হচ্ছে? আমি মনে মনে ভাবছি আর কি। কিন্তু ভাবতে ভাবতেও আবার এটাও ভাবছি, কী ব্যাপার, এদিকে মায়া দেখাচ্ছে, আবার তো তাকে মানে কেটে দেওয়া হবে, তো কী ব্যাপার? অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে তারপরে শৌচকর্ম করার পরে জল টল ছোঁয়ার পরে তারপরে উঠলাম, বাড়ি গেলাম। ওইটি আমার মাথায় ঘুরছে। আমার মাথায় ঘুরতে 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 আমি ভাবলাম কী ব্যাপার, এই বিষয়টা তো আমার যে ইউটিউবার পার্টনারগুলো আছে বা ইউটিউবার যে আমার ইউটিউবের যে সাবস্ক্রাইবার যে বন্ধুগুলো আছে বা আমার ফেসবুক বা আরও যেসব সাইটগুলো রয়েছে সেই সাইটের যেসব বন্ধুগুলো রয়েছে, তাহলে এই বিষয়টা একটু তাদের সাথে আমি শেয়ার করি না। তো তাই সকাল থেকে মনে মনে করছিলাম যে আমি এই কথাটি বলবো। তো দেখুন বন্ধু, কে বলে যে মানুষের মানবিকতা নেই? সব কিছুই আছে, জাগালে হয়তো জাগবে। আমরা সেইটাকে মানে পুঁতে দিচ্ছি, মাটির ভেতরে পুঁতে দিচ্ছি দুটো পয়সার জন্য। আজকে ওই ভদ্রলোক যেটা ওই কাটছে দুটো পয়সার জন্য, দুটো পয়সার জন্য কেটে দিচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। তো দেখুন, তার ভেতরেও কিন্তু মায়া আছে। মায়া, দয়া, মমতা, মোহ, ভালোবাসা যদি না থাকতো তাহলে সেই খাসি ছাগলগুলো, যে খাসি ছাগলগুলোর জীবনটা আর কয়েক মুহূর্ত আছে, তাহলে সেই ছাগলগুলোকে তিনি কেন চাইছেন যে সেটা ছায়ায় থাক, খানিকটা হলেও মানে স্বস্তি বোধ করবে। তার মানে বুঝতে পারছেন তো যে আমরা আমাদের মনের ভেতরগুলোকে জাগাতে পারছি না। তো তাই বন্ধু, এর আগের ভিডিওতেও বলেছিলাম আমি ওই বলিদান প্রথাকে নিয়ে, তো সেই হিসাবে বলবো যে এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো একটু দেখুন। মানবিকতার পরিচয়টা মানুষকে দিতে হবে। যতদিন বেঁচে আছি এই কটা দিন অন্তত এই পশু বা অবলা জাতি যে প্রাণীগুলো রয়েছে, সেই অবলা জাতির প্রাণীগুলোকে আমরা তো এমনি কোনো প্রাণীর জীবন তো আমরা দিতে পারিনি, তাহলে কোনো প্রাণীর জীবন আমরা কেড়ে নেব না। এটা সবসময় চিন্তাভাবনা করবেন এবং সাথে এটাও ভাববেন, যদি এই আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাথে সাথে এটাও বলবো যে এই যে বিষয়টি বললাম সেই বিষয়টি নিয়ে কে কতটা কী ভাবছেন একটু কাইন্ডলি যদি আমাকে ইনফর্ম করেন, তাহলে আগামী দিনে হয়তো এই এই বিষয়টাকে কেন্দ্র করে আরও কিছু ভিডিও হয়তো বানাতে পারবো। তো বন্ধু, আপনারা যদি কিছু আমাকে ভালো কমেন্ট করবেন, কিন্তু এটা আপনাদের কাছে হার্টলি আমার রিকোয়েস্ট, যদি ভালো কমেন্ট করেন, যদি আমি দেখি যে হ্যাঁ এখানে এটা করলে ভালো হয় বা ওটা করলে ভালো হয়, তাহলে আগামী দিনে আপনাদেরকে আমি কথা দিচ্ছি ভালো করার চেষ্টা করব। আর সকল মানুষের মনুষ্যত্ব জেগে উঠুক এই আশা রাখছি এবং আমি আমার ভিডিওটি শেষ করছি।